শুভ দীপাবলি। অন্ধকারকে কাটিয়ে আলো জ্বালানোর উৎসবের নামেই দীপাবলি। এই আলো শুধু একটি প্রদীপ নয়, এটি হচ্ছে আশা, আকাঙ্ক্ষা ও একটি জীবনের জয়। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের রাজধানী ঢাকার ঐতিহ্যবাহী পোস্তগোলা মহাশ্মশান ও রমনা কালীমাতা মন্দিরের দীপাবলি ও শ্যামা পূজা উৎসবটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এই ভিডিওর মাধ্যমেও যদি আপনি মা তারার মুখটি একবার দর্শন করেন, হয়তোবা মা তারা আপনার জীবনের সকল অন্ধকার মুছে আলো জ্বেলে দিবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি আর মা তারাকে দর্শন করতে থাকি। জয় মা তারা। প্রথমে আমরা চলে আসলাম পোস্তগোলা মহাশ্মশানে। তারপরে আমরা যাব বাংলাদেশের হাজার বছরের পুরাতন রমনা কালীমাতা মন্দিরে। এই দিনে পোস্তগোলা মহাশ্মশানটি সাজে এক নতুন রূপে। আজ যেন এই শ্মশানটিকে চেনাই যাচ্ছে না। যেখানে দিনের বেলা আসতেও হয়তো অনেক মানুষ ভয় পায়, আজ সেখানে হাজার হাজার মানুষের ঢল। যেই শ্মশান থেকে প্রতিদিন শোনা যায় স্বজনদের কান্নার আর্তনাদ আর হরিহরি ধ্বনি আর কালো ধোঁয়ার ছায়া, আজ সেখানে শুধু ঢাক ঢোল আর ঘণ্টা এবং শঙ্খের ধ্বনি। বাংলাদেশে এই উৎসবের ঐতিহ্য দীর্ঘদিনের। এই রাতে ঢাকার আকাশে শুধু আতশবাজির ঝলকানি নয়, থাকে হাজারো মানুষের একত্রে প্রার্থনার ছায়া, ভালোবাসা আর শান্তির প্রতিধ্বনি। অন্ধকারকে জয় করে আলো জ্বালানোর এই উৎসবটির নাম দীপাবলি। তাহলে চলুন সংক্ষেপে জেনে আসি এই উৎসবটির উৎপত্তি সম্পর্কে। দীপাবলির উৎপত্তি নিয়ে নানা কাহিনী রচিত আছে। সবচেয়ে প্রচলিত কাহিনী হচ্ছে অযোধ্যার রাজপুত্র ভগবান রামচন্দ্র 14 বছর বনবাস শেষে আজকের এই দিনে রাবণকে পরাজিত করে সীতাকে নিয়ে তিনি রাজ্যে ফিরে আসেন। তখন অযোধ্যাবাসী আনন্দে ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানান। সেই থেকেই দীপাবলি বা দীপের উৎসব এই দিনটির সূচনা হয়ে থাকে বলে ধারণা করা হয়। এছাড়াও অন্যান্য ধর্ম বৌদ্ধ, জৈন, শিখ ধর্মাবলম্বীদের কাছে এই দিনটির ভিন্ন ভিন্ন তাৎপর্য রয়েছে। প্রতি বছর দীপাবলির এই দিনে হাজার হাজার স্বজন হারানো লোকগুলো সমবেত হয় শ্মশানে, তাদের প্রয়াত স্বজনদের আত্মার উদ্দেশ্যে প্রদীপ জ্বালাতে, যেন এই প্রদীপের আলো পৌঁছে যায় পরলোকে স্বজনদের কাছে। এই যেন জীবিত ও মৃতের মধ্যে এক সেতুবন্ধন।
এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শেষ চুল্লি, মানে এখানেই দাহ করা হয় মৃত মানুষকে। এই শেষ চুল্লিতে প্রতি বছর এভাবেই হাজার হাজার মানুষ মিলিত হয় শ্রদ্ধা নিবেদনের জন্য, কারণ সবাই এই চুল্লিতে আসতেই হবে। প্রায় প্রতি বছরই একই দিনে শ্যামা পূজা ও দীপাবলি উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। আর প্রতি বছরের ন্যায় এবছরও পোস্তগোলা মহাশ্মশানে খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন পোস্তগোলা মহাশ্মশানের পূজা মণ্ডপগুলো। এগুলো হচ্ছে সমাধি। প্রতি বছর এই সমাধিতে এভাবেই প্রিয়জনরা এসে প্রদীপ জ্বালিয়ে থাকেন তার প্রিয় স্বজনদের আত্মার উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য। প্রতি বছর এখানে হাজার হাজার ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা করে থাকেন। এবছরও রান্না হচ্ছে সেই প্রসাদ। আমরা এখন চলে আসলাম রমনা কালীমাতা মন্দিরে। প্রতি বছর এই দিনে এই মন্দিরও বেশ জাঁকজমকভাবে অনুষ্ঠানটির আয়োজন করা হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। রমনা মন্দিরের প্রবেশদ্বারের দুপাশে আপনারা নানা রকমের স্টল দেখতে পাবেন। এই স্টলগুলোতে বিশেষ করে নিরামিষ খাবারের আয়োজন করা হয়ে থাকে। বিশেষ করে লুচি এবং ডাল সবজি বেশ সুস্বাদু হয়। এখন রাত 2টা বাজে। এখানে ভক্তদের আনাগোনা দেখে আপনি বুঝতেই পারবেন না রাত 2টা বাজে। এখানে সারা রাত ভরে বিভিন্ন পূজা অর্চনার অনুষ্ঠান হয়ে থাকে। এটি হচ্ছে রমনা কালীমাতার মূল মন্দির। এই সুন্দর মন্দিরটি ভারত বাংলাদেশের যৌথ উদ্যোগে নির্মাণ করা হয়েছিল। প্রতি বছর এই দিনে হাজার হাজার ভক্তরা এই মন্দিরে জড়ো হন মা কালীকে আরাধনা করার জন্য, কারণ এই মন্দিরটি বেশ জাগ্রত একটি মন্দির। এখানে রাতভর বিভিন্ন পূজা অর্চনার আয়োজন করা হয়ে থাকে।
এখন মন্দিরের মূল পূজা অনুষ্ঠিত হচ্ছে। এবছর রাত 12টা থেকে ভোর 3টা পর্যন্ত পূজা অনুষ্ঠিত হয়েছিল। আর সারা রাত এভাবেই ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করেছিলেন সকলের শান্তি কামনার জন্য, যেন সকলের জীবন থেকে অন্ধকার কেটে আলো নেমে আসে। কৃপা করো মা। আপনারাও কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় মা তারা, জয় মা কালী, শুভ দীপাবলি। বন্ধুরা, আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী, জয় মা তারা, শুভ দীপাবলি। দীপাবলি আমাদের পথ চলার আলো দেখায়। দীপাবলি আমাদের শেখায় যতই অন্ধকার ঘিরে রাখুক, আলো একদিন আসবেই। এই আলোর উৎসব শুধু ধর্মীয় নয়, বরং মানবতার প্রতীকও বটে। রমনার জাগ্রত মন্দিরে মায়ের পূজাটি সরাসরি দর্শন করতে পেরে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করলাম। অনেক ভালো লাগলো নিজের কাছে। আপনারা যারা সরাসরি দেখতে পারেননি, আপনারা যদি এই ভিডিওর মাধ্যমেও মাকে দর্শন করেন, মায়ের পূজাটি দর্শন করেন, আশা করি মা আপনাদেরকে কৃপা করবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রমনা কালীমাতা মন্দিরের শুভ দীপাবলি উৎসব থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দীপাবলি। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন জয় মা তারা, জয় মা কালী, শুভ দীপাবলি।